রোববার যুক্তরাষ্ট্রের অস্টিনে সাউথ কংগ্রেস এলাকায় দেখা যায় টেসলার চালকবিহীন গাড়ি, যেখানে চালকের আসনে বসা একটি সেফটি মনিটর। এ প্রযুক্তি নির্ভর Robotaxi এখন $4 বিনিময়ে যাত্রী তুলছে নির্দিষ্ট এলাকায়। Tesla জানায়, এটি একটি সীমিত পরিসরের পরীক্ষামূলক কার্যক্রম, যেখানে প্রাথমিকভাবে মাত্র 10টি গাড়ি চালু হয়েছে। ইলন মাস্কের দাবি, এটি তাদের 10 বছরের পরিশ্রমের ফসল। তবে প্রযুক্তির এই অগ্রগতিতে যেমন উৎসাহের দেখা মিলছে, তেমনি প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। অনেকের মতে টেসলার মতো গাড়ির দুর্ঘটনার ইতিহাস রয়েছে, আর সে কারণেই এই প্রযুক্তির ওপর পুরোপুরি আস্থা তৈরি হয়নি তাদের।
They seem to be working. They stop at traffic lights.
রোবটের চেয়ে মানুষের হাতে জীবন তুলে দেওয়াটা অনেক বেশি স্বস্তিদায়ক মনে হয়।
They go, I need to feel how comfortable I feel in it.
Yeah, I wouldn't say like I'd be like, oh, like that's my first choice, but I feel like it'd be a nice experience, especially if I know that they're safe and like not having another driver driving you around, then you can talk.
আমি এদের রাস্তায় চলতে দেখেছি, ট্রাফিক লাইটে থামছে, নিয়ম মানছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দুর্ঘটনা ঘটলে কি হবে? গাড়ি নিজে থেকে কি সাহায্য চাইতে পারবে? আমার কি কিছু করতে হবে?
শুধু নিরাপত্তাতেই নয়, প্রভাব পড়ছে শ্রম বাজারেও। এমন প্রযুক্তির জনপ্রিয়তা বাড়লে ট্যাক্সি চালকরা চাকরি হারাবে বলে ধারণা সাধারণ মানুষের।
My thoughts are actually about the jobs that they're taking away from cab drivers, but I am interested.
আমার চিন্তা চাকরি নিয়ে। ট্যাক্সি চালকদের কাজ কেড়ে নিচ্ছে এই প্রযুক্তি।
এই গাড়িগুলোতে রয়েছে ক্যামেরা ও সেন্সরের মতো নজরদারি প্রযুক্তি। ব্যবহারকারীদের মতে নিরাপত্তা ডিভাইস যুক্ত থাকায় কিছুটা স্বস্তি বোধ করছেন তারা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।